Hello friends, good afternoon. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এখন বাজে গুড আফটারনুন কেন বললাম, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি। আমরা এখন আজকে যাচ্ছি রাজবাড়িতে। তোমাদের দাদাভাইকে, আজকে ছিল রবিবার, তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এইবার এসে তো রাজবাড়িতে যাওয়া হলো না, রাজবাড়ি এত কাছে তাও যেতে পারি না, আর রাজবাড়িতে ঘুরেও পোষায়নি, রাজবাড়িতে নিয়ে যাবে। তো ওরও কাজের চাপ একটু কম ছিল, বলেছিল যে রেডি হয়ে থেকো, আমি নিয়ে যাবো ওখানে। তো রাজবাড়ি খোলা থাকে প্রায় ছটার কাছাকাছি, ছটা পর্যন্ত। তো ও এসে কাজ করে এসে যতবার গেছে কাজ করে এসে নিয়ে গেছে, সেই ঢুকতে ঢুকতে পাঁচটা বাজে। এক ঘন্টায় না কিছু দেখা যায় না, মানে ভেতরে ঘুরবো, রাজবাড়ির ভেতরে ঘুরতেই তো ঘন্টাখানেক লেগে যায়, আবার বাইরে ঘুরতেও, মানে বাইরে ঘোরা মানে কি, ঘুরে ছবি টবি তোলা ন্যাচারালি যেটা সবাই করে, তো সেই করতে গেলে না অনেক টাইম লাগে। মিনিমাম তিন ঘন্টা হাতে রেখে না নিয়ে গেলে, মানে তিন ঘন্টা না হাতে রেখে গেলে ঘোরা যায় না। তো দেখি আজকেও এক ঘন্টা টাইম নিয়ে যাচ্ছি, জানি না কতক্ষণ থাকতে পারবো। তোমরা সাথে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। যতটা সম্ভব যতটা যা হয় তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখন অটোতে করে যাচ্ছি। ওই দেখো গেটটা পেছনে দেখেছো, কি সুন্দর লাগে। এটা কি হাওয়া দেওয়া? ওইখান থেকে এখন টিকিট কাটতে হবে। এ কত করে টিকিট? পঁচিশ টাকা। হ্যাঁ কত? পঁচিশ। পাঁচটা থেকে ছটা। হ্যাঁ বাইরেই ঘুরবো। মাম্মা হাই, যাও যাও যাও। পঁচিশ টাকা করে টিকিট।
ওয়াও ওয়াও, এই কি গো, কোথায় যাচ্ছ? হ্যাঁ এই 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 ঘাসের এখানটায়। আ মামা, আ মামা, কি সুন্দর সুন্দর, হাই হাই, কি সুন্দর। তাকাও তাকাও, ওখানে তাকাও তো, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়িয়ে এরকম হয়ে তাকাও, দাঁড়াও, তাকাও। সানা মার্কা। হ্যাঁ ওয়াও, কি সুন্দর, দেখো কি সুন্দর লাগছে, তুলো তুলো মতন একেবারে। হ্যাঁ এগুলো কি গো, ঘাস ফুল, ঘাস। ওয়াও, একদম সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। রাজবাড়ির কোনো তুলনা হয় না। আর তার উপরে তো চারিদিক দিয়ে এরকম যে করা, ঘাসগুলোতে দেখো সাদা সাদা ই হয়ে রয়েছে, এগুলো ঘাসের ফুল, মানে তুলো তুলো জাতীয়, এত ভালো লাগছে। আর আর মানে ফুল টুল গাছ দিয়ে, ফুল গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো না, কিছু বলার নেই। দেখো এই ফুলগুলো কি সুন্দর। আমি কয়েকটা আগে রিলস বানিয়ে নি, পাঁচটার সময় ঢুকেছি, ছয়টার পর্যন্ত থাকতে দেবে না। ফাজিল বুড়ির বাবা দেখো, বাবা পোস্ট শেখাচ্ছে আর মেয়ে দেখো ফটো তুলছে। পাকনি বুড়ি, হ্যাঁ ওরকম ভাবে রাখো, পাপা যেরকম বলছে সেরকম ভাবে রাখো। হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম। আরে ও কি পারে নাকি, ও বোঝে। ওয়াও, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো একবার, কি সুন্দর গাছগুলো। ওয়াও ওয়াও, পুরো একদম ওয়াও। আমি ফটো তুলবো এই বেলায় আসলে, ফটো তুলবো না রিলস বানাবো বুঝতেই পাই না। কি সুন্দর দেখো ফুলগুলো, কি সুন্দর লাগছে। রাজবাড়ির ভেতরটা বন্ধ হয়ে গেছে, আর বাইরেই টাইম যা। এই যে আমাদের ঘোরা হয়ে গেছে, আধা ঘন্টা কি ঘুরলাম কি জানে। এরপরের দিন তাড়াতাড়ি নিয়ে আসবো।
তাই
ছবি ভিডিও কিচ্ছু করতে পারি না, ভালো লাগে না। কি সুন্দর জায়গা, এখানে দুই তিন ঘন্টা কাটালে তাইলে পরে হয়ে যাবে। আমার ওই যে বাপ মেয়ে আসছে, একদম শাড়ি দেখো এভাবে ধরে রেখেছি, এই দেখো কি একদম তুলো তুলো হয়ে গেছে। আধা ঘন্টার বেশি থাকতে পারলাম না দূর।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর আর এই দেখ এই পাশে এই যে পুকুর। যাও, এটা নিয়ে সামনে শর্ট ভিডিও, শর্ট ভিডিও।
এই দেখো আমাদের ঘোরা হয়ে গেছে। আমরা পাঁচটা পাঁচ দশ নাগাদ ঢুকেছিলাম আর বেরিয়ে যাচ্ছি দেখো এই পাঁচটা পঞ্চাশ মতন বাজে। তো বলো কেমন লাগে?
তো বন্ধুরা এখানটা দেখো কি সুন্দর, ওয়াও কি সুন্দর লাগছে দেখেছো? পুরোটা এরকম এরকম ভাবে ঘেরা। এই যে এই সাইড দিয়েও রাস্তা রয়েছে, আর ওই যে রাজবাড়ি, রাজবাড়ির সাইড দিয়ে পুকুরটা একদম রাস্তার পাশে। এই দেখো, দুঃখ একটাই, যতবারই আসি না কেন রাজবাড়িতে দু তিন ঘন্টা কাটাতে পারি না, এক ঘন্টাও কাটাতে পারি না। পাঁচটা বেজে যায় ঢুকতে ঢুকতেই, এই পৌনে ছয়টা বাজে এখন বেরোলাম। কোনো মানে হয়? আমার বর একদিনও আমাকে একটুখানি শান্তি মতন রাজবাড়িতে ছবি, ভিডিও, রিলস কোনো কিছু করতে দিল না। খুব আফসোস লাগে। কেন বলো তো? হুটহাট করে তো বেরোতে পারি না। এবার যখন বেরোতে পারি মনে হয় যে একটুখানি মানে স্থির হয়ে যে বসবো, সেটা মানে পারিনি কোনোদিনও রাজবাড়িতে এসে। রাজবাড়ি এত সুন্দর, তোমরা না আসলে বুঝতে পারবে না, এত সুন্দর যে মানে কি বলবো, প্রত্যেকটা কোনা কোনা সুন্দর, আর গাছপালা সবকিছু দিয়ে এত সুন্দর করে সাজানো, নিচের ঘাসটা পর্যন্ত সুন্দর, এত সুন্দর। তা এখন যাচ্ছি সাগর দিঘি। আর সাগর দিঘি গিয়ে কি হবে? আমি রাজবাড়িতে আমার পোষাই না, পোষাই না। আমি কোনোদিনও ভিডিও টিডিও করে আমি রিলস দুটো তিনটে রিলস করতে পেরেছি, ব্যাং ভালো লাগে না, দূর। এই যে দেখো সাগর দিঘি, কত বড় দিঘিটা, সাগরের মতন, তাই জন্য নাম সাগর দিঘি। রাজবাড়ি দেখেছো কত বড় দিঘিটা? ওই যে ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
দেখেছো কি সুন্দর? তাও তো এখন পরিষ্কার করেছে আরো সুন্দর, নাহলে জঙ্গল হয়ে থাকলে আর ভালো লাগে না। মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, দুটো খেলেই কেমন হয়। বাইরে তো আমারে বের করো না তুমি, আর বাইরে বেরোনো হয় না, মোমো দই ফুচকা কোনো কিছুই খাওয়া হয় না। এক প্লেট এক প্লেট করে দুটোই নিয়ে নেবো ওখানে। একটা ঘাট। এ মামাম ঘুমায় পড়লি? দেখো কি সুন্দর, দেখো ওয়াও, কচুরি পানার মতন। হ্যাঁ ক্যামেরা ভালো আসছে না, বেলা চলে গেছে না। ওই যে আমরা ওই পাশটা দিয়ে আসলাম, ও না এই পাশ দিয়ে আসলাম, আমি এই পাশ দিয়ে আসলাম। দেখো কত বড় দিঘি, এই জন্য নাম সাগর দিঘি। অসম্ভব সুন্দর। মানে এখানে বসে একটু সময় কাটাবো, উপরে বসতে হবে। মামাম ঘুমায় পড়লো, মামাম ঘুমায় না, চারটে পাঁচটা সাড়ে চারটে নাগাদ ঘুমায়। পেছনে কি সুন্দর লাগছে দেখো, লাইটটা জ্বলছে তাই। আমাদের ওখানে যেমন আধা ঘন্টা এক ঘন্টা দূরে দূরে যেতে, আমরা যেই জায়গায় থাকি মানে বাড়িতে, আর এখানে এমন জায়গায় থাকি না দশ মিনিট পনেরো মিনিট, রাজবাড়ি আসতে দশ মিনিট লাগলো, মানে দশ পনেরো মিনিট দূরে দূরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মদনমোহন বাড়ি, রাজবাড়ি, খুব সুন্দর কোচবিহার, খুব সুন্দর। তোমরা যারা যাদের আসার ইচ্ছা আছে এসে ঘুরে যেও। ওই দেখো রাজা দাঁড়িয়ে রয়েছে, রাজার মূর্তি, এই যে রাজা নৃপেন্দ্র নারায়ণ না গো, নৃপেন্দ্র নারায়ণ আর নামে রাজবাড়ি। তারপরে এন এন পার্ক, যে নৃপেন্দ্র নারায়ণ, এন এন পার্কটা ওনার নামে, মানে সবকিছুই কোচবিহারের সবকিছু যাবতীয় রাজার নামে হিসেবে, রাজার আমলের তাই। আর দেখো কি সুন্দর।
তো এখন আমাদের সাগর দিঘিও ঘোরা হলো। সাগর দিঘির একদম মানে সাগর দিঘিটা হচ্ছে রোডের পাশে, তো রাস্তার পাশে সাগর দিঘি, আর রাস্তার পাশে মানে সাগর দিঘি একদিকে, দিঘিটা একদিকে, দিঘির উল্টো দিকে তোমার মোমোর দোকান, ফুচকার দোকান, আইসক্রিম, হ্যানা ত্যানা অনেক দোকান বসে। তো সেখানেই চলে এলাম। এখানে দই ফুচকাটা বেশ ভালো করে, বেশ মানে বেশ ভালো করে, যারা খেয়েছো তারা তো জানোই। তো চলে এসেছি, এখানে আসলে পরেই দই ফুচকাটা খাই। আর মোমো মানে খাওয়া হয়, আগে মোমোই খেতাম, কিন্তু একবারই দই ফুচকা খাওয়ার পরে এখন দই ফুচকাটাও মিস করি না। আর যেহেতু আসি না এইদিকে, আসা হয় না, সেহেতু তোমাদের দাদাভাই জিজ্ঞেস করেছিল কী খাবো, তাই বলেছিলাম যে হাফ প্লেট দই ফুচকা আর একটা প্লেট মোমো, এরকমই নাও, দুটো অর্ধেক অর্ধেক, যেহেতু আমরা দুজন রয়েছি টেস্ট করে আর কি দেখার মতো, দুজন খেলেই তো হয়ে যায় দুটো চারটে করে ব্যাস। আর মামামকেও একটা হাতে ধরিয়ে দিয়েছি ফুচকা, ও তো এগুলো খাবে মনে করছে, আর ওকে একটা শুধু দিয়েছি। তো চলো আমরা খাই, তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে দই ফুচকাটা দেখতে সেটাও কমেন্ট করে জানিও।
এই যে আমরা দই ফুচকা খেয়ে এখন চলে এসেছি মোমো খেতে।
এই যে সবই কিন্তু রাস্তার পাশে, তোমাদের যে দেখালাম ওই যে ওই ওই দোকানটার থেকে দই ফুচকা খেয়েছি, আর এই যে এই দোকানটার থেকে এখন মোমো খাবো। মোমো খুব ভালো বানায় এখানকার, আহ ওরা মোমো খুব ভালো বানায়। এই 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 দেখো, মানে ওনারা নেপালি তো, ও নেপালিরা তো খুব ভালো মোমো বানায়, তোমরা তো জানোই। এইসব দিকের তো মানে মোমো ভালোই হয়। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। কি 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 বাড়ি রেডি হচ্ছে কি? তো এখন আমরা বেরোলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। হুম, যেতে যেতে মামামের জন্য এই যে লেবু নেওয়া দরকার, তাই লেবু নিয়ে নিলাম। মামাম লেবু খাবে? হ্যাঁ মামাম ঘুমায় বসে। এ দেখ আমরা চলে এসেছি। মামাম মামাম ওই দেখ ওই দেখ চলে এসেছি, বাড়ি চলে এসেছি বাড়ি। দুপুরবেলা আজকে ঘুমায়নি দেখে আর ঘুমের পেট্রোল পাম্প দিকে, মানে আমাদের ওইদিকে বলে কি গরম, আর এখানে এত হাওয়া দিচ্ছে, মানে ওই সমুদ্রের পাড়ে বসে থাকলে যেমন হাওয়ায় ঠান্ডা লাগে ঠিক তেমনই। দেখো গাছের পাতাগুলো দেখছো কেমন নড়ছে, ওই দেখো প্রচুর হাওয়া দিচ্ছে। হাওয়া দেখো, এদিকে পোস্টারটা দেখো কিভাবে নড়ছে। সমুদ্রের পাড়ে যেমন হাওয়া হয় তেমন হাওয়া বইছে, সব কিছু একদম। আর ঠান্ডা কি হাওয়া। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো তোমাদের দাদাভাই মাংস নিতে চলে এসেছে, কারণ আমি বাড়িতে থাকলে ও তো তেমনভাবে খেতে পারে না আর করে, আর আমি এখানে থাকলে সপ্তাহে একটা দিন অন্তত মাংসটা নেওয়ার চেষ্টা করে,
কারণ এখানে আমাদের মাছটা খুব কম খাওয়া হয়, আর মাছ খেলে জ্যান্ত মাছই খাওয়ার চেষ্টা করি, যেহেতু খুব কম খাওয়া হয় মাছটা সেই জন্য। আর ডিম, সয়াবিন, শাকসবজি এগুলোই বেশি খাওয়া হয়। তো এই যে এখন মাংসটা আস্তে আস্তে ধুয়ে নেবো। আগে মেয়ের দুধটা জাল দেবো, এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। আগে মেয়েকে দুধটা খাইয়ে নিই, তারপরে কাজে লাগবো। এই যে মেয়ের দুধ, চলো এখন বাজে সাড়ে সাতটা, অন্যদিন সাতটা নাগাদ খাওয়াই। আজকে আধা ঘন্টা লেট হলো, কারণও আছে, কারণ ওকে চারটের সময় খাইয়েছি, তাই একটু ওকে খাইয়ে নিয়ে আমরা বেরিয়েছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।